বারো বছরের অপেক্ষার অবসান, খোকসা উপজেলা বিএনপির জমজমাট সম্মেলন। সভাপতি মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান। দীর্ঘ বারো বছর পর উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল খোকসা উপজেলা বিএনপির বহুল প্রত্যাশিত দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ। শনিবার তেইশে আগস্ট খোকসার ঐতিহ্যবাহী জানিপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সকাল থেকেই বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে নেতাকর্মীদের ঢল নামে। সম্মেলন ঘিরে পুরো খোকসায় তৈরি হয় প্রাণচাঞ্চল্য ও উৎসবের আমেজ। সম্মেলনে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন কুষ্টিয়ার প্রবীণ আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মজিদ। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খান। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন প্রিন্সিপাল আনিসুজ্জামান স্বপন এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ মমিনুর রহমান মমিন ও বাহারুল আলম বাহার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান এবং সঞ্চালনায় ছিলেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক প্রিন্সিপাল আনিসুজ্জামান স্বপন। সম্মেলনের উদ্বোধন করেন কুষ্টিয়া জেলার বিএনপির আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ। প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু।
আওয়ামী লীগের অনেক মন্ত্রীরা বলতেন যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনার পরাজয় হবে না, তারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। তারা বলেছিল বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে শেখ হাসিনাকে পরাজিত করতে পারে। আর কি বলেছিল যে তারেক রহমান লন্ডনের টেমস নদীর ধারে বসে এই হাসিনাকে পরাজিত করতে পারবে না।
প্রধান বক্তা হিসেবে বাবু জয়ন্ত কুমার কুণ্ডু আরো বলে, তারেক রহমানই একমাত্র নেতা যিনি লন্ডনে বসে বাংলাদেশের পদ্মা, মেঘনা ও যমুনার প্রতীকী শক্তিকে একত্রিত করে শেখ হাসিনাকে পরাজিত করেছেন। তার নেতৃত্বে বিএনপি আবারও জনগণের আসল শক্তি হয়ে উঠবে। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি, খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ, খোকসা পৌর বিএনপির সভাপতি এ জেড জি রশিদ রেজা বাজু মুন্সি, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মোস্তফা শরীফ সহ উপজেলা ও জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তবে আলোচিত এই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য মেহেদী আহমেদ রুমি অনুষ্ঠানে দেখা যায়নি। সম্মেলন শেষে নবনির্বাচিত নেতৃবৃন্দ বলেন, সংগঠনকে আরো শক্তিশালী ও গতিশীল করতে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। দীর্ঘ বারো বছর পর আয়োজিত এই সম্মেলন খোকসা উপজেলার বিএনপির রাজনীতিতে নতুন প্রাণ চাঞ্চল্য সৃষ্টি করেছেন বলে নেতাকর্মীরা মনে করছেন। Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.